আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। আমরা একজন শ্রোতার দেওয়া কিছু তথ্যের ভিত্তিতে একটা গভীর আলোচনা করতে যাচ্ছি আজ। তো চলুন আর দেরি না করে আয়াতটি নিয়েই কথা শুরু করি।
অবশ্যই।
আয়াতটির পরিচিতিটা আগে বলে নিই। সূরা আল বাকারা আয়াত ৮৯। আমি প্রথমে আয়াতটির তেলাওয়াত করছি।
আচ্ছা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম ওয়া কানু মিন ক্বাবলু ইস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি ফালা'নাতুল্লাহি আলাল কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম। এবার আয়াতটির বাংলা অনুবাদটা শোনা যাক।
হ্যাঁ।
আর যখন তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে এমন এক কিতাব এলো যা তাদের নিকটবর্তী কিতাবকে সত্যায়ন করে এবং তারা আগেই কাফেরদের বিরুদ্ধে বিজয়ের জন্য দোয়া করত, কিন্তু যখন তাদের কাছে তা এলো যা তারা চিনত, তখন তারা তা অস্বীকার করল। অতএব কাফিরদের ওপর আল্লাহর লানত। আচ্ছা, অনুবাদ তো শুনলাম, এবার এটা একটু ভেঙে দেখলে কেমন হয়? এই আয়াতের মূল বার্তা বা তাৎপর্য কি? প্রথমবারই কোনটা চোখে পড়ছে?
দেখুন, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর সরাসরি যে বার্তাটা আমরা পাই সেটা হলো চেনার পরেও, মানে জেনে শুনেও সত্যকে অস্বীকার করার ব্যাপারটা।
চেনার পরেও অস্বীকার করা।
হ্যাঁ, আর এর একটা বিশেষ প্রেক্ষাপট আছে যেটাকে শানে নুজুলে বলা হয়, মানে আয়াতটা নাজিল হওয়ার পেছনে একটা নির্দিষ্ট ঘটনা বা কারণ ছিল।
ও আচ্ছা, সেটা কি?
ঘটনাটা হল, মদিনার যে ইহুদিরা ছিল তারা তাদের নিজেদের কিতাবে মানে তাওরাতে শেষ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বিষয়ে বিস্তারিত বর্ণনা পেত এবং পড়ত।
তারা জানত তাহলে?
খুব ভালোভাবেই জানত। তারা এতটাই নিশ্চিত ছিল যে প্রায়শই মদিনার যারা মুশরিক ছিল, মানে আল্লাহর সাথে শরিক করত, তাদের বলতো, অপেক্ষা করো শুধু, আমাদের নবী আসবেন আর তখন আমরা তার নেতৃত্বে তোমাদের একদম পরাজিত করব, তোমাদের শেষ করে দেব।
তার মানে তারা রীতিমতো অপেক্ষা করছিল।
হ্যাঁ, অপেক্ষা করছিল এবং এই নবীর মাধ্যমে বিজয়ের স্বপ্নও দেখছিল। কিন্তু যখন সত্যিকার অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন আর তার উপর কোরআন নাজিল হল, যে কোরআন আবার তাদের কাছে থাকা কিতাবকেও সত্যায়ন করছিল, বলছিল যে সেটাও ঠিক, তখন তারা দেখল, আরে এ নবী তো তাদের নিজেদের বনি ইসরায়েল গোত্র থেকে আসেনি।
ও,
তিনি এসেছেন আরবদের মধ্য থেকে। আর ঠিক এই পয়েন্টে এসে, মানে গোত্রীয় অহংকার, ঈর্ষা আর এক ধরনের সংকীর্ণতা থেকে তারা তাকে এবং তার উপর নাজিল হওয়া কিতাব দুটোকেই অস্বীকার করে বসল।
নিজেরা যেটা চাইছিল সেটা না হওয়াতেই।
এক্স্যাক্টলি। এ কারণেই আল্লাহ আয়াতটিতে বললেন, ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি, মানে যখন তাদের কাছে সেটাই এলো যা তারা চিনত, তখন তারা সেটা অস্বীকার করল।
আশ্চর্য!
আর এখানে বিশেষভাবে খেয়াল করার মতো ব্যাপার হল, তাদের এই যে অস্বীকার করা, এটা কিন্তু অজ্ঞতা বা না জানার কারণে ছিল না, একদম না।
জেনে শুনে।
হ্যাঁ, তারা জেনে শুনে চিনে বুঝেই অস্বীকার করেছিল। তারা ঠিকই জানত ইনি সেই প্রতিশ্রুত নবী যার জন্য তারা অপেক্ষা করছিল।
এখানেই তো বিষয়টা বেশ জটিল আর ইন্টারেস্টিং হয়ে উঠছে। তার মানে কি এই দাঁড়ালো যে সত্যকে গ্রহণ না করার কারণটা সবসময় তথ্যের অভাব বা অজ্ঞানতা নয়?
না, মোটেও না।
বরং এর পেছনে মানুষের ভেতরের আরও গভীর কিছু, যেমন জেদ, ব্যক্তিগত বা গোত্রীয় অহংকার, কিংবা ধরুন হিংসা বা ঈর্ষা, এইগুলোই আসল কারণ হতে পারে।
একদম ঠিক ধরেছেন, 100%। এই আয়াতের বিস্তারিত ব্যাখ্যায় আল্লাহ তাআলা ঠিক এই ব্যাপারগুলোকেই খুব পরিষ্কার করে তুলে ধরেছেন।
আচ্ছা।
আল্লাহ এখানে পরিষ্কার বলছেন, সত্যকে অস্বীকার করার মূল কারণটা অজ্ঞতা নয়, বরং সেটা হল জেদ, অহংকার আর হিংসা। ওই ইহুদিরা জানত যে কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে। তারা জানত যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই সেই শেষ নবী যার কথা তাদের কিতাবে লেখা আছে।
তাদের কিতাবের ভবিষ্যৎবাণীগুলোও তো মিলছিল।
হুবহু মিলে যাচ্ছিল। কিন্তু সমস্যাটা হলো ওই একটাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিজেদের গোত্র বনি ইসরাইল থেকে আসেননি, তিনি এসেছেন বনি ইসমাইল অর্থাৎ আরবদের মধ্য থেকে। এই বিষয়টা তারা কিছুতেই মেনে নিতে পারল না।
আচ্ছা।
তাদের ভেতরে যে গোত্রীয় অহংকার ছিল আর আরবদের প্রতি এক ধরনের বিদ্বেষ বা ঈর্ষা কাজ করছিল, সেটা এতটাই বেশি ছিল যে এই পরিষ্কার সত্যটাকেও তারা অস্বীকার করে ফেলল।
আর এর পরিণতি?
পরিণতিও আল্লাহর সাথে সাথেই ঘোষণা করে দিলেন, যারা সত্যকে চিনেও জেনেও শুধু নিজেদের অহংকার, ঈর্ষা বা স্বার্থের জন্য সেটাকে অস্বীকার করে, তারা আল্লাহর বিশেষ রহমত ও করুণা থেকে বঞ্চিত হয়ে যায়, মানে তারা লানতপ্রাপ্ত বা অভিশপ্ত।
আল্লাহু আকবার।
সুতরাং এই আয়াতটা আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ পার্থক্য বুঝতে সাহায্য করে। দেখুন, সত্যকে জানা বা চেনা, নলেজ বা রেকগনিশন, এটা একটা ব্যাপার।
হ্যাঁ।
আর সেটাকে মনে প্রাণে গ্রহণ করা, অ্যাকসেপ্টেন্স বা সাবমিশন, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা ব্যাপার।
জানার মানা এক নয়।
ঠিক তাই। জানা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে যখন কেউ সত্যকে প্রত্যাখ্যান করে, তার পরিণতি হিসেবেই এখানে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়ার বা অভিশাপের কথাটা বলা হয়েছে। এটা শুধু একটা ভুল নয়, এটা জেনে বুঝে করা একটা অবাধ্যতা।
তাহলে তো এই আয়াত থেকে আমরা বেশ কিছু পরিষ্কার শিক্ষা বা সিদ্ধান্ত নিতে পারি। আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেই অনুযায়ী শিক্ষাগুলো হলো, প্রথমত, আগের যে আসমানি কিতাবগুলো ছিল, যেমন তাওরাত বা ইনজিল, সেগুলো শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পবিত্র কোরআনের সত্যতার সাক্ষী।
হ্যাঁ, বলুন।
কোরআন সেগুলোকে বাতিল করছে না, বরং সত্যায়ন করছে।
একদম ঠিক। এটা কুরআনের একটা বৈশিষ্ট্য।
দ্বিতীয়ত, কিতাবপ্রাপ্ত জাতি, বিশেষ করে ইহুদিরা, শেষ নবীর আগমনের জন্য বেশ আগ্রহ নিয়ে অপেক্ষা করছিল এবং তারা তার সম্পর্কে ভালোভাবেই জানত, এমনকি অন্যদের কাছে এটা নিয়ে কথাও বলত।
হ্যাঁ, তারা এটাকে নিজেদের বিজয়ের কারণ মনে করত।
তৃতীয়ত, ব্যক্তিগত বা গোষ্ঠীগত স্বার্থ, মানে সেলফ ইন্টারেস্ট, তারপর অহংকার, গোঁড়ামি আর হিংসা। এই জিনিসগুলো মানুষকে সত্য জানার পরেও সেটা অস্বীকার করতে প্ররোচিত করতে পারে। তার মানে সত্য গ্রহণের পথে আসল বাধাটা অনেক সময় বাইরে নয়, বরং আমাদের ভেতরেই থাকে।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমাদের ভেতরের যুদ্ধটাই আসল।
চতুর্থত, আল্লাহ এটা খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে যারা জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে সত্য প্রত্যাখ্যান করে, তাদের ওপর আল্লাহর অভিশাপ বা লানত বর্ষিত হয়। মানে তারা আল্লাহর বিশেষ করুণা থেকে দূরে সরে যায়।
এটা একটা সতর্ক বার্তা সবার জন্য।
এবং পঞ্চমত, ঈমান বা বিশ্বাস। এটা শুধু মুখে স্বীকার করা বা জানার বিষয় নয়, বরং তা অন্তরের গভীর থেকে গ্রহণ করতে হবে এবং সেই অনুযায়ী নিজেকে সঁপে দিতে হবে, মানে আত্মসমর্পণ করতে হবে।
ঠিক। ঈমান হচ্ছে জানা, মানা এবং কাজে পরিণত করা, এই তিনটির সমন্বয়।
এই যে ব্যাপারটা জেনে বুঝেও অস্বীকার করার প্রবণতা, এটা তো শুধু ওই সময়ের ইহুদিদের মধ্যেই ছিল না, তাই না?
না না, অবশ্যই না।
এটা তো একটা সাধারণ মানবিক দুর্বলতাও বলা চলে, কি বলেন?
একদম, এটা সব যুগে সব সমাজেই দেখা যায়।
এই বিষয়টা আরেকটু সহজে বোঝার জন্য আমাদের কাছে কিছু চমৎকার উদাহরণ আছে। যেমন ধরুন প্রথমটা।
বলুন।
একজন ছাত্র, সে কোনোভাবে পরীক্ষার প্রশ্ন আগেই জেনে ফেলেছে, উত্তরগুলোও তার জানা, কিন্তু পরীক্ষার হলে গিয়ে সে জেদ করে বা অন্য কোনো কারণে উত্তর লিখলই না, অস্বীকার করল। এখানে তো না জানার কোনো ব্যাপার নেই, আছে ইচ্ছাকৃত প্রত্যাখ্যান।
খুব ভালো উদাহরণ। অথবা আরেকটা ভাবুন, দ্বিতীয়ত, একজন ডাক্তার, তিনি একটা নির্দিষ্ট রোগের জন্য সবচেয়ে কার্যকারী ওষুধ কোনটা সেটা খুব ভালো করেই জানেন। কিন্তু ধরুন রোগী তার পরিচিত কেউ, যাকে তিনি হয়তো একটু ঈর্ষা করেন বা অন্য কোনো ব্যক্তিগত স্বার্থের কারণে তিনি সেই সঠিক ওষুধটা রোগীকে দিলেন না বা ইচ্ছে করে ভুল ওষুধ দিলেন। এটাও তো চিনে অস্বীকার করার মতো, তাই না?
হ্যাঁ, এটাও তো দারুণ উদাহরণ। আরও কিছু ভাবা যায়। যেমন তৃতীয়টা, কেউ দিনের আলো স্পষ্ট দেখতে পাচ্ছে, সূর্যের অস্তিত্ব সে জানে, চেনে, কিন্তু সে চোখ বন্ধ করে রাখল আর বলল, কই আলো, আমি তো কিছুই দেখছি না। এটা তো অজ্ঞতা নয়, এটা হলো বাস্তবতাকে অস্বীকার করা।
ঠিক। চতুর্থ উদাহরণটা দেখুন। একজন চোর বা ধরুন একজন দুর্নীতিবাজ ব্যক্তি, সে হয়তো মনে মনে ঠিকই জানে যে দেশের আইন বা সমাজের নিয়মগুলো সঠিক এবং সবার জন্য ভালো, কিন্তু নিজের তাৎক্ষণিক লোভ বা স্বার্থের জন্য সে সেই আইন বা নীতি জেনে বুঝেই ভাঙে, মানতে চায় না।
একদম। আরও দুটো উদাহরণ আছে।
পঞ্চমত, একজন শিক্ষক হয়তো একজন ছাত্রের মধ্যে সত্যিকারের মেধা বা প্রতিভা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, কিন্তু কোনো ব্যক্তিগত অপছন্দ বা বিরাগের কারণে তিনি সেই প্রতিভাকে স্বীকারই করছেন না, উল্টো তাকে অবজ্ঞা করছেন।
এটাও ঘটে। আর ষষ্ঠ উদাহরণটা?
ষষ্ঠটা হল, কারো হাতে একটা সঠিক ম্যাপ আছে যা তাকে তার গন্তব্যে পৌঁছানোর পথ দেখাচ্ছে, কিন্তু সে নিজের জেদ বা অহংকারের বশে ম্যাপটা ফেলে দিয়ে ভুল পথে হাঁটা শুরু করল আর হারিয়ে গেল। এটাও তো জেনে বুঝে ভুল পথ বেছে নেওয়া।
নিশ্চিতভাবে।
আর সপ্তম, যেটা আজকাল আমরা প্রায়ই দেখি, সামাজিক মাধ্যম বা টিভিতে কোনো একটা সত্য খবর বা তথ্য মানুষ স্পষ্ট প্রমাণসহ দেখছে, শুনছে, কিন্তু সেটা যদি তার আগে থেকে ধরে রাখা কোনো ধারণা বা তার রাজনৈতিক বিশ্বাস বা তার ব্যক্তিগত অহংকারের বিরুদ্ধে যায়, তাহলে সে কিছুতেই সেটা মানতে চায় না, উল্টো সেটাকে মিথ্যা প্রমাণের জন্য উঠে পড়ে লাগে।
ঠিক বলেছেন। এই সবগুলো উদাহরণই আসিয়ে বুঝিয়ে দেয় যে আয়াতে যে ঘটনার কথা বলা হয়েছে সেটা শুধু একটা ঐতিহাসিক বিবরণ নয়, বরং এটা মানুষের আচরণের একটা চিরন্তন দিক, একটা প্যাটার্ন তুলে ধরে।
এখানেই আরেকটা মজার ব্যাপার আছে কিন্তু। আধুনিক বিজ্ঞান, বিশেষ করে মনোবিজ্ঞান আর স্নায়ুবিজ্ঞানও কিন্তু আজকাল এই একই প্রশ্ন নিয়ে অনেক গবেষণা করছে। মানুষ কেন প্রতিষ্ঠিত সত্য বা সুস্পষ্ট তথ্যকে প্রত্যাখ্যান করে? এটা কি শুধুই ভুল বোঝাবুঝি, নাকি এর পেছনে আরও গভীর কোনো মনস্তাত্ত্বিক কারণ আছে?
হ্যাঁ, আর এখানে যা সবচেয়ে আকর্ষণীয় তা হল, দেখুন, সূরা আল বাকারার এই আয়াতে প্রায় ১৫০০ বছর আগে মানুষের যে আচরণের কথা বলা হয়েছে, আধুনিক মনোবিজ্ঞান এবং স্নায়ুবিজ্ঞান ঠিক সেই ধরনের আচরণকেই এখন বিভিন্ন তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করছে।
তাই নাকি? যেমন?
যেমন ধরুন, মনোবিজ্ঞানে কনফার্মেশন বায়াস নামে একটা খুব পরিচিত ধারণা আছে।
ও হ্যাঁ, শুনেছি।
এর মানে হল, মানুষ সাধারণত সেই তথ্যগুলোকেই বেশি খোঁজে, বিশ্বাস করে এবং মনে রাখে যেগুলো তার আগে থেকে পোষণ করা বিশ্বাস বা ধারণার সাথে মিলে যায়।
আচ্ছা।
আর যে তথ্যগুলো তার বিশ্বাসের উল্টো, এমনকি সেগুলো সত্য এবং যথেষ্ট প্রমাণ সহ হলেও সেগুলোকে সে এড়িয়ে যায়, সন্দেহ করে বা সরাসরি অস্বীকার করে। কেন? কারণ নতুন সত্যকে গ্রহণ করতে গেলে তার পুরনো বিশ্বাস, তার ধারণা, এমনকি তার যে আত্ম অহংকার, ইগো, সেটা হুমকির মুখে পড়ে। সেটা সে ভাঙতে চায় না।
ঠিক যেমনটা মদিনার ওই ইহুদিদের ক্ষেত্রে ঘটেছিল।
একদম। নতুন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সম্পর্কিত সত্যটা তাদের গোত্রীয় শ্রেষ্ঠত্বের ধারণার সাথে মিলছিল না, তাই তারা সেটা প্রত্যাখ্যান করেছিল।
আর কিছু?
এছাড়া আছে সামাজিক মনোবিজ্ঞান, সোশ্যাল সাইকোলজি। এটা আমাদের বলে যে ঈর্ষা বা হিংসা, জেলসি, এনভি মানুষের বিচার বুদ্ধি এবং সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে, এমনকি অন্ধও করে দিতে পারে। মধ্যে যে ঈর্ষা তৈরি হয়েছিল সেটাই তাদের সত্য অস্বীকার করার দিকে ঠেলে দিয়েছিল। এটা একটা খুবই শক্তিশালী আবেগ যা যুক্তির পথ প্রায় বন্ধ করে দেয়।
আবেগ আসলেই যুক্তিকে ঢেকে দেয় অনেক সময়।
ঠিক। আবার দেখুন স্নায়ুবিজ্ঞান, নিউরোসায়েন্স কি বলছে। তারা দেখিয়েছে যদি কেউ দীর্ঘদিন ধরে একটা মিথ্যা বিশ্বাস বা ভুল ধারণা আঁকড়ে ধরে থাকে, তবে তার মস্তিষ্ক আক্ষরিক অর্থেই সেই বিশ্বাস বা ধারণার পক্ষে যুক্তি তৈরি করতে এবং সেটিকে রক্ষা করতে অভ্যস্ত হয়ে পড়ে।
ব্রেন নিজেই ডিফেন্সিভ হয়ে যায়।
অনেকটা তাই। মস্তিষ্কের যে স্নায়ুপথগুলো আছে সেগুলো ওই ভুল ধারণার চারপাশে এমনভাবে শক্তিশালী হয়ে ওঠে যে যখন কোনো নতুন এবং বিরোধী সত্য তথ্য সামনে আসে, তখন মস্তিষ্ক সেটাকে সহজে গ্রহণ করতে পারে না, বরং সেটিকে একটা হুমকি হিসেবে দেখে এবং প্রতিরোধ করার চেষ্টা করে।
তার মানে পুরানো বিশ্বাস বদলানো ব্রেনের জন্য কঠিন।
বেশ কঠিন একটা প্রক্রিয়া। এভাবেই সম্ভবত তৎকালীন ইহুদিদের একাংশ কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনার পরেও অস্বীকার করেছিল, কারণ তাদের দীর্ঘদিনের গোত্রীয় অহংকার, শ্রেষ্ঠত্বের ধারণা এবং প্রতিষ্ঠিত বিশ্বাসগুলো এই নতুন ও বৈপ্লবিক সত্যকে গ্রহণ করতে প্রচণ্ড বাধা সৃষ্টি করেছিল।
তাহলে এই পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়াল? যারা সত্য জানতে আগ্রহী বা সাধারণভাবে মানুষের আচরণ বুঝতে চায়, তাদের জন্য মূল বার্তাটা কি হতে পারে?
সার কথা হলো, আল্লাহর হেদায়াত বা সঠিক পথ নির্দেশ সেটা যত স্পষ্টভাবে মানুষের কাছে পৌঁছাক না কেন, যদি ব্যক্তির হৃদয় অহংকার, জেদ, ঈর্ষা, গোঁড়ামি বা সংকীর্ণ স্বার্থপরতার মতো রোগ বাসা বেঁধে থাকে, তবে মানুষ সেই সত্যকে চেনার পরেও অস্বীকার করতে পারে। তাই সত্যকে গ্রহণ করার জন্য কেবল জ্ঞান থাকাই যথেষ্ট নয়, হৃদয়কে নম্র রাখতে হবে, খোলামেলা রাখতে হবে, পূর্বাগ্রহ মুক্ত রাখতে হবে।
মানে একটা গ্রহণ করার মানসিকতা থাকতে হবে।
ঠিক, যেন সত্যের আলো, যেমন ধরুন কোরআনের আলো বা অন্য যে কোনো সঠিক জ্ঞান, সেটা সহজেই সেখানে প্রবেশ করতে পারে এবং আমরা তা দ্বিধা ছাড়াই গ্রহণ করতে পারি।
আর যারা জ্ঞান খুঁজছেন বা সত্য বুঝতে চাইছেন, তাদের জন্য এর প্রাসঙ্গিকতা কি?
তাদের জন্য এর প্রাসঙ্গিকতা হল, এটা আমাদের সবসময় মনে করিয়ে দেয় যে সত্যকে গ্রহণ করার পথে সবচেয়ে বড় বাধাগুলো সবসময় বাইরে থেকে আসে না, অনেক সময় সেগুলো আমাদের নিজেদের ভেতরেই লুকিয়ে থাকে।
আমাদের ভেতরের বাধা?
হ্যাঁ, আমাদের অহংকার, আমাদের ভয়, আমাদের গেঁথে যাওয়া পুরনো বিশ্বাস, আমাদের ঈর্ষা, এই অভ্যন্তরীণ বাধাগুলো সম্পর্কে সচেতন হওয়াটা খুব জরুরি। আর এগুলোকে চিনে সেগুলোকে অতিক্রম করার চেষ্টা করাই হল আসলে জ্ঞান অর্জনের পথে এগিয়ে যাওয়ার একটা গুরুত্বপূর্ণ ধাপ।
সত্যিই খুব গভীর একটা আলোচনা হলো আজকে।
তাহলে মূল বিষয়টা যেটা পরিষ্কার হলো সেটা হলো, সত্যকে অস্বীকার করাটা সবসময় অজ্ঞতা বা না জানার ফল নয়।
না।
অনেক ক্ষেত্রেই এর মূলে থাকে মানুষের ভেতরের নানা জটিল বিষয়, অহংকার, জেদ, ঈর্ষা, গোত্রীয় বা ব্যক্তিগত স্বার্থপরতা। মানুষ জেনে বুঝে অনেক সময় সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, ঠিক যেমনটা এই আয়াতে বর্ণিত হয়েছে।
ঠিক তাই। এবং এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আমাদের সামনে নিয়ে আসে।
কি প্রশ্ন?
প্রশ্নটা হলো, সেই মানসিক নম্রতা, সেই হৃদয়ের খোলা জানালা, সেটা কিভাবে অর্জন করা যায় যা আমাদের সত্যকে চেনার পর নির্দ্বিধায় গ্রহণ করতে সাহায্য করবে, বিশেষ করে যখন সেই সত্য আমাদের দীর্ঘদিনের ধরে রাখা বিশ্বাস, আমাদের অহংকার, আমাদের সামাজিক অবস্থান বা এমনকি আমাদের আত্মপরিচয়কেই সরাসরি চ্যালেঞ্জ করে বসে।
এটা আসলেই একটা বড় প্রশ্ন।
হয়তো নিজের ভেতরে গুণটা সচেতনভাবে তৈরি করার চেষ্টা করা, অথবা যখন আমরা অন্যের মধ্যে সত্য অস্বীকারের এই প্রবণতা দেখি, তখন তাকে বিচার না করে তাকে আরেকটু সহানুভূতির সাথে বোঝার চেষ্টা করা, এগুলোই হতে পারে এই চ্যালেঞ্জটা মোকাবেলা করার এক একটা পথ। কারণ শেষ পর্যন্ত আমার মনে হয় নম্রতাই হয়তো সত্যকে ধারণ করার প্রথম এবং প্রধান সত্য।
চমৎকার একটা চিন্তার খোরাক দিয়ে শেষ করলেন। আজকের এই গভীর আলোচনার জন্য যে শ্রোতা আমাদের এই আয়াতটি এবং সংশ্লিষ্ট তথ্যগুলো সরবরাহ করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। এখানেই তাহলে আমাদের আজকের আলোচনা শেষ করছি।
ধন্যবাদ।